আবার আসিব ফিরে ধান তীরে এ বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঙুর রইবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ বরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি এই বাংলার নদী মাঠ ভালোবেসে ক্ষেত ঢেউয়ে ভেজা বাংলারই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে সুদর্শন সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো বা কিশোর এক সাদা ছেড়া পালে টিঙি বাই রাঙামেঘের সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধপলব আমার এই পাইবে তুমি ইহাদের ভিড়ে